ফ্রাইডে স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি ফুচকা খেতেই চলে গিয়েছিলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই তো ফুচকার দোকানে চলে আসলাম। এখন আমি অর্ডার দিচ্ছিলাম এক প্লেট ফুচকা আর এক বাটি চটপটি। তো কাকু কাকুর ফুচকার যে পুরটা সেটা বানাচ্ছিল। আর হ্যাঁ, আমি সবসময় এই দোকান থেকেই চটপটি ফুচকা খাই। সেই ছোট্টবেলা থেকে যখন কলেজে পড়তাম, ইন্টারে থাকতে, তখন থেকেই কাকুর কাছ থেকে আমরা সব ফ্রেন্ডসরা মিলে চটপটি ফুচকা সবসময় খেতাম। আর সেই দিনগুলো অনেক মিস করি, সবার সাথে যদিও দেখা হয় না, কি আর করার, মেমোরি হয়েই থাকবে। এই তো কাকু কাকুর ফুচকা বানাচ্ছে। আর এই যে স্পেশাল টকটা, এই টকটা দেখলে ভাই আমার মাথা ঠিক থাকে না। এই টকটা আমার এত বেশি প্রিয়, মানে সবসময় আমি এই টকটা 2-3 কাপ করে খাই ফেলাই। এটা হচ্ছে মিষ্টি টক, আর টকটা দেখুন কত ঘন, মানে দেখলে আমার খাইতে মন চায়, বারবার মন চায়, অনেক বেশি খাই ফেলাই। তো এই তো কাকুর ফুচকা বানানো শেষ। কাকু কাকুর ফুচকার উপর অনেক বেশি পরিমাণে ডিম দিচ্ছিল, যেটা দেখে আমার অনেক বেশি লোভনীয় লাগছিল। তারপর কি কাকু চটপটি বানাচ্ছে, চটপটির ভিতরে কাকুর সিক্রেট যে মশলাগুলো সেটা দিচ্ছিল, এতে যাতে চটপটির স্বাদ বেশি বাড়িয়ে তোলে। আর হ্যাঁ, চটপটি আর ফুচকা আমার অনেক বেশি মজা লাগে, অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় যে আমাকে যদি ভাত না খেয়ে চটপটি ফুচকা খেতে দিত, আমি সবসময় এগুলোই খেয়ে বাঁচতাম। যাই হোক, কিছু করার নাই, সব ভাত না খেলে কেউ বাঁচতে পারবে না। এখন কাকু কাকুর ফুচকা চটপটির উপর ফুচকাগুলো ভেঙে দিল। দেখতে অনেক বেশি অসাধারণ লোভনীয় লাগছিল, মনে হচ্ছিল যে কখন খাবো। দেখুন কি পরিমাণে ডিম কুচি দিচ্ছে ভাই, দেখেই অনেক বেশি মজা লাগতেছে, মনে হচ্ছে কখন খাই। আপনারা কোন দোকান থেকে ফুচকা চটপটি খান অবশ্যই আমাকে জানাবেন। এই তো ফুচকা চটপটি রেডি। এখন চটপটির উপর একটু টক দিয়ে দিল, যাতে স্বাদটা অনেক বেশি বাড়িয়ে তোলে। এই তো টানটানা। এখন হচ্ছে চটপটি, দেখেন কত পরিমাণে ডিম দিছে। আমি জানি না কোন দোকানে কেমন দেয়, আমার কাছে মনে হচ্ছে অনেক বেশি পরিমাণে ডিম ছিল চটপটিতে, টাকা অনুযায়ী ঠিকঠাক। আর এই তো ফুচকা, ফুচকার উপরেও অনেক বেশি পরিমাণে ডিম ছিল, আর ফুচকাগুলো অনেক বড় বড় ছিল, আর ফুচকাগুলো অনেক মজা হয়েছিল ভাই। মানে 50 টাকায় 8টা দিচ্ছে মেবি। হ্যাঁ, এখন আমি ফুচকা টেস্ট করে দেখব কেমন হয়েছে। এই তো লম্বা করে একটা বাইট নিলাম ফুচকার। খাচ্ছিলাম আর ভাবছিলাম যে না, বেশ মজা হয়েছে। এখন একটু টক টেস্ট করব, টকটা ঠিক আছে কি না। হ্যাঁ, টকটাও ঠিক ছিল। তো আমি অনেক বেশি টক খাই, মানে ফুচকার সাথে চটপটির সাথে অনেক বেশি টক ভালোবাসি। এই তো এখন হচ্ছে চটপটি খাওয়ার পালা। চটপটির বাইট নিলাম। হ্যাঁ, চটপটিটা অনেক মজা হয়েছিল, সব ঠিকঠাকই ছিল। লবণটা একটু কম হয়েছিল, বাট আমি লবণ পরে নিয়ে নিয়েছিলাম, ব্যাপার না। তারপরে এখন আমি চটপটির ভিতরে টক চুবিয়ে দেবো একদম বেশি বেশি করে, যেটা আমার অনেক বেশি পছন্দ। এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অনেক বেশি গরম লাগছিল, যার জন্য বাতাস নিচ্ছিলাম। কে কে ফুচকা চটপটি ভালোবাসো কমেন্টে জানাবে।